আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটি সিডি চা পাতার লিকার করলাম। লিকারটা একটু হালকা, হাতে দেখতে পাচ্ছেন যেরকম, এরকমই সেম আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি। কিন্তু সাধারণত এই চা থেকে আরও বেশি লিকারের আশা করা হয়। তবে আমরা যত মাল বিক্রয় করি সেই মালগুলো থেকে তুলনামূলকভাবে এই মালের লিকারটা একটু কম। তবে স্ট্যান্ডার্ড লিকার এটাকে বলা যেতে পারে, বা আমরা বলবো স্ট্যান্ডার্ড লিকার। এটা সবচেয়ে বড় কথা হলো যে ঘ্রাণটা খুবই ভালো, খুবই স্মুথ ঘ্রাণ, ভালো লাগে। এককভাবে কিন্তু এই চাটি পান করা যায় এবং মুখে দিলে এই চাতে স্ট্রেংথ আছে, অর্থাৎ মুখের মধ্যে দিলে এই চা থেকে ভালো একটা কষ পাওয়া যায় এবং রিজনেবল প্রাইস হওয়ার কারণে এই চাটা কিন্তু খুবই ভালো সেলস হচ্ছে এবং কাস্টমারদের বেশি সাড়া পাচ্ছে। তবে যতগুলো কাস্টমার আছে সবার কাছে লিকারের একটা কমন সমস্যা এটা হবে একটু, কারণ লিকারের থেকে আরও বেশি আশা করে। তবে এই চার সাথে যদি একটা লিকারের চা অ্যাড করা যায়, যে পরিমাণ কষ আছে এবং ফ্লেভার যত ভালো আছে, খুবই মানে ভালো একটা চা হবে, কারণ প্রাইস তো রিজনেবল, অনেক কম সেই তুলনায়।